হাসনাত আব্দুল্লাহ বলেছে যে যারা আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না তারা ফ্যাসিবাদী, ফ্যাসিবাদের দোসর। এই বিষয়টি তার মানে কি বিএনপি কে মিন করে বলেছেন? আপনি কি বলবেন এই প্রসঙ্গে?
কারণ নিষিদ্ধ করে কোন রাজনৈতিক দল আটকাইছে এটা এটা আমার জানা নাই। যে জামাত ইসলামের মতো একটা দল যারা রিয়েলি বাংলাদেশে ওইভাবে বিশ্বাস করে না, তাদেরকে এই আওয়ামী লীগের মতো সরকারের থেকে বন্ধ করতে পারলো না। আর এরা ছয় ছয় ছত্রিশ হয় না, সাত দুগুণে চোদ্দ হয় না, দুইটা মানুষ, এরা কইব আর আওয়ামী লীগ বন্ধ হয়ে দেব। আওয়ামী লীগের একটা ইউনিয়নে যত লোক জমা করতে, ফ্রি ছাড়ো, একটা ইউনিয়নে যত লোক জমা করতে পারবে এরা শাহবাগে অত লোক হয় নাই। কি বলেন আপনি?
আচ্ছা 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 আচ্ছা
আওয়ামী লীগের একটা ওয়ার্ড মেম্বারের পিছনে অন্তত দুইশো লোক হাঁটে, আর ওই যে আমার ছেলেরা যে হাঁটে এদের পিছনে সতেরো জন লোক হাঁটে, আর নয় জনে বক্তৃতা করলে ছয় নং চুয়ান্ন জন লোক।
জি,
তাদের এখন টার্গেট হবে বিএনপি, কারণ তারা যেটা চায় সেটা হলো এদেশে নির্বাচন না করে চিরদিন আফগানিস্তানের মতো তালেবান সৃষ্টি করে ক্ষমতায় থাকা। আর এই তালেবান সৃষ্টি করে ক্ষমতায় থাকতে হলে বিএনপির মতো রাজনৈতিক জনপ্রিয় রাজনৈতিক দলকে মাঠে রাইখা এরা কিছুতেই বিনা নির্বাচনে দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারবে না। কাজেই এখন তাদের আক্রমণের মূল বস্তু হইল আওয়ামী লীগ তো হারায় গেছে, মূল বস্তু হইল এখন বিএনপি, এবং বিএনপি কে তারা গালাগালি করে। আমার বিএনপি কে গালাগালি না, শুধু বিএনপি কে তারা ধ্বংস করার চেষ্টা করবে।
বিএনপি কে হুম জি
এবং প্রতিদিন বলতেছে বিএনপি চান্দাবাজি করে, দান্দাবাজি করে, লুট করে, চোরদের দল। এখন তো বলতেছে যে বিএনপি হলো ইন্ডিয়ার দালাল এবং ইন্ডিয়ার কুলে বসে আওয়ামী লীগকে ফেভার করতেছে, এইসব কথা বলতেছে।
আচ্ছা আচ্ছা জি জি
কাজেই বিএনপি তাদের মূল টার্গেট, মূল।
হাসনাত আব্দুল্লাহ সাহেব ঘোষণা করেছেন মার্চ টু যমুনা। এই মার্চে কোনো কষ্ট হবে না, কারণ শাহবাগ থেকে যমুনা পর্যন্ত আসা। কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে যমুনার সামনেই মিছিল মিটিং করতে দিয়েছে। এখন তারা মার্চ টু যমুনা ঘোষণা করেছে, এদেরকে এখন ইন্টারকন্টিনেন্টাল হোটেলের সামনে বাধা দিচ্ছে। এটার কি কারণ বলে আপনি মনে করেন?
এটার কারণে সরকার চায় যমুনা পর্যন্ত যাওয়ার চেষ্টা তারা করুক, এবং সরকার বুঝাতে চায় যে আওয়ামী লীগকে যদি আমরা নিষিদ্ধ না করতে পারি তো যমুনা তারা দখল করে ফেলবে, এত লাখ লাখ লোক আসছে। কিন্তু লোক সংখ্যা, হ্যাঁ
জি
লোক সংখ্যা আমি কি বলবো, এই লোক সংখ্যার জন্য পনেরো দলের ঐক্য করতে হয়। আমি তো বললাম পনেরো দলের ঐক্য করতে হয়।
জি
এই লোক সংখ্যা নিয়ে যদি জামায় আদরে বিরিয়ানি খাওয়ানো হয়, ঠান্ডা পানি দিয়ে শরীর ঠান্ডা করা হয় গরমের দিনে, কোক ফান্টা যদি দেওয়া হয়, তাহলে এই ধরনের আন্দোলন করিয়া ওখানে যাইতে তো কোনো, এরা তো হলো আমাদের জামাই, মানে যমুনার জামাই হলো এরা, কারণ যমুনাকে তারা নিয়োগ দিচ্ছে।
জি জি
ইউনূস সাহেব নিজেই বলছে এরা হইলো আমার নিয়োগকর্তা, ওই নিয়োগকর্তারা যাবে কর্মচারীর কাছে, কাজে তো স্যার আসেন আসেন করবি। আমার মনে হয় যে এই ধরনের একদম এটা কি বলবো ফাউল জিনিসগুলো, এটা বাংলাদেশের মানুষের এইটুক বুদ্ধি আছে, বুঝতে কোনো অসুবিধা হয় না যে এরা এবং ইউনূস সাহেবের সরকার মিলিয়া এই কাজটা করতেছে। কেন? এক, তারা যে করিডোর দিয়ে দিচ্ছে
জি
এইটাকে আড়াল করার জন্য। আজকে যে আমেরিকার, কালকে যে আমেরিকার চারজন বড় অফিসার আসছে, এইগুলাকে বাস্তবায়ন করার জন্য, এইগুলো তাদেরকে আড়াল করার জন্য, তারা যে নির্বাচনকে ধোঁয়াশাচ্ছন্ন এবং কুয়াশাচ্ছন্ন করে তারা প্রলম্বিত করতে চায়, সেই কারণটাকে দূর করার জন্য, বাস্তবায়ন করার জন্য এই ধরনের ঘটনা ঘটাইতেছে। কিন্তু একদিন সবাই বুঝবে, সেদিন আর এরা এইসব করতে করে বাঁচতে পারবে না। আমি খুব ক্লিয়ারলি
আমার ক্লিয়ারলি বল, আপনি যেহেতু আমাদের পার্বত্য চট্টগ্রামের কথা তুললেন, করিডোরের কথা তুললেন, চারজন সেনা অফিসার এসছে মার্কিন যুক্তরাষ্ট্রে, সেটা কিন্তু আমরা জানি না, আমাদের কোনো পত্রপত্রিকা নিউজ করে না, আপনারা কিভাবে জেনেছেন আমিও জানি না, বুঝতে পারি না, কিন্তু অনেকেই বলছে, অনেকেই বলছে এবং আমেরিকান কার্গো বিমান নাকি বাংলাদেশে আসবে সেটি অনেকে বলছে। এই যে চট্টগ্রামের পার্বত্য চট্টগ্রামের করিডোর আরাকানের সাথে, উম সেখানে আসলে কি হচ্ছে, আমাদের প্রফেসর ডক্টর ইউনূস সাহেবের মতামত আপনি কি বুঝতে পারছেন, উনি কি চিন্তা ভাবনা করছেন, দেশকে আসলে কোথায় নিয়ে যাবেন, আপনার কি ধারণা?
আমি আপনাকে বলি, কথাগুলো যদি আমারই সবসময় বলতে হয়, আপনি আমাকে প্রথমে ব্যক্তি ব্যক্তি হিসাবে ফজলুর রহমান আপনি যে কথা বলতেছেন, মানুষ আপনাকে যেভাবে আমাকে দেখুক, কিন্তু একটা মানুষ, আমার তো বয়স হয়েছে, আমার বয়স সাতাত্তর বছর পাস করে যেতেছে, সাতাত্তর বছর পাস করে আমার মতো মানুষ প্রতিদিন একই কথাগুলো এমন একটা শক্তির বিরুদ্ধে বলতে হইতেছে যারা অন্ধকারের শক্তি দেশে, অন্ধকারের শক্তি, এরা মানুষকে মানে মানুষের জীবন ধ্বংস করতে এক মুহূর্ত চিন্তা করে না, কারণ বাংলাদেশে এখন মব জাস্টিস চলছে, আমাকেই বলতে হচ্ছে।
জি না, আপনিই বলবেন। জি জি
দুই নম্বর হলো যে শক্তি এখন বাহির থেকে আসতেছে, এইটা আমার দেখতে চোখ দিয়ে আমি দেখতে, যদিও সময়ের সাথে মিলে না, কিন্তু ভাষা এবং কর্মকাণ্ডের সঙ্গে মিলে। সতেরোশো সাতান্ন সনে যেমন লর্ড ক্লাইভরা আসছিল মুর্শিদাবাদে, আমার কাছে মনে হচ্ছে যে লর্ড ক্লাইভের উত্তর পুরুষরা আবার মডার্ন উইপন নিয়ে আবার ঢাকায় আসতেছে, এবং আমরা বোধহয় লর্ড ক্লাইভ এবং ওয়াটসনদের চক্রান্তের মধ্যে পড়ে আমাদের দেশ বোধহয় একশো নব্বই বছর না দুইশো নব্বই বছরের জন্য পিছায়া যায় কিনা এই চক্রান্তের কারণে। আমার কাছে সবসময় জিনিসটা মনে হয় এবং আমার চোখে পানি আসে, কারণ আমি একজন মুক্তিযোদ্ধা। এই দেশটার জন্য তেইশ বছর বয়সে আমি যুদ্ধে গেছিলাম, নিজের জীবনকে বাজি রেখেই যুদ্ধে গিয়ে, বাঁচার জন্য না, মরার জন্য। বাঁচি বেঁচে যা আছে এটা হলো আমার বোনাস। এই দেশটার জন্য যুদ্ধ করছিলাম, এই দেশটার জন্য ত্রিশ লাখ লোক জীবন দিছিল, মা বোনেরা ইজ্জত দিছিল, সোনার বাংলা পুরে ছারকার হয়েছিল। এই দেশটা এখন আমি দেখতেছি, এই দেশটা যেন একটা আমাদের দেশে অরান দেশ। এই দেশে কোনো আইন নাই, কোনো আদালত নাই, জীবনের কোনো নিশ্চয়তা নাই। এই দেশে আপনি দূরে থাকেন বইলা বুঝেন না, কানাডা থাকেন বইলা প্রতি মুহূর্তে একজন লোক মনে করে আমি কোনো বিপদে পড়লে আমার কোনো সহায় নাই, কোনো প্রতিষ্ঠানও আমার সহায় হবে না, দারোগা পুলিশ তো না ওই, এমনকি আর্মিও না, বা কোনো কোর্ট কাছারি ও বিচার বিভাগও আমার কোনো সহায়তা দিবে না। এইটা কোনো দেশ নাই, এইরকম একটা দেশে মানুষ বাঁচতে পারে না, নিঃশ্বাস ফেলানোর মতো জায়গা নাই। এইখানে দাঁড়ায় আমি ফজলুর রহমান কথা বলতেছি শুধু এই কারণে যে জীবন থাক বা না থাক, মৃত্যু যদি আসে, ওই যে পরযত্ন হবে জয় জীবাত্মা ও নিত্য নয়, ভবের মঙ্গল যাতে হয়, যায় যাবে ঝাঁক প্রাণ মহিমাই জগতে দুর্লভ। হল তুমি আগুয়ান, যায় যাবে যাক প্রাণ মহিমাই জগতে দুর্লভ। আমি সেই কারণে আমি আগাচ্ছি, আমি আগাচ্ছি এই কারণে আমার পূর্বপুরুষরা শত শত বছর যাবৎ বাংলার স্বাধীনতার জন্য যুদ্ধ করছিল। আমার মায়েরা বড় ওই তিতুমির, সূর্য সেন, ফকির মজনু শাহ। আর যদি পাঠান বীরদের কথা ধরেন যারা বাঙালি জাতির পক্ষে মিলে গেছিল, সেই ঈশা খাঁ, উসমান খা, সে আলাউদ্দিন হুসেন শাহ থেকে ধরে যারা বাংলার মুক্তি স্বাধীনতার জন্য যুদ্ধ করছিল, আমার সেই কথাগুলো, পূর্বপুরুষের কথাগুলো আমার মনে পড়ে। আমার মনে পড়ে ক্ষুদিরামের কথা, একবার বিদায় দে মা ঘুরে আসি। আমার মনে পড়ে সূর্য সেনের কথা, আমার মনে পড়ে শেরে বাংলা একে ফজলুল হক, তিনি বলেছিলেন ডাল ভাতের জন্য আমি বাঙালি জাতির জন্য, সাধারণ মানুষের জন্য আমি জমিদারি প্রথা বিলুপ্ত করে দিব। জীবনের রিস্ক নিয়ে যে শেরে বাংলা ফজলুল হকের রাজনীতি করে গেছেন, হুসেন শহীদ সোহরাওয়ার্দী, মৌলানা ভাসানী, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানরা, যারা বাঙালি জাতির পূর্বাকাশে ঝলমল করে স্বাধীনতার রক্তিম সূর্য উদিত করেছিল যাদের নেতৃত্বে, এবং যাদের যুদ্ধ নেতৃত্ব দিয়েছিল জেনারেল উসমানী, প্রধান সেনাপতি জিয়াউর রহমান, যাদের নেতৃত্ব দিয়েছিল খালেদ মোশাররফ, হায়দার, এগারো জন সেক্টর কমান্ডার শফিউল্লাহ, নুরুজ্জামান, আমি কত এগারো জনের নাম সবানা, colonel Taher Manjur, M A Manjur, major Jalil, ওই কথাগুলো মনে হয়। আর আমার হাজার হাজার মুক্তিযোদ্ধা, ওই যে যুদ্ধে গেছিলাম, আমার পাশ থেকে যে মুক্তিযোদ্ধাটি মরে গেল, লাফ দিয়ে চোখের মধ্যে গুলি পড়লো, লাফ দিয়ে উপরে উঠা এক এক মিনিট প্রাণ ছিল, সে শুধু বলল মামা মাকে দেখেন, মারা গেল। তাকে আমি যে শোয়া তুই এসি বর্ডারে, মা পাগল হয়ে মরছে একমাত্র ছেলের মৃত্যুতে, সেই মুক্তিযুদ্ধকে ভুলতে পারি না বইলা আজকে বাংলাদেশে এত কিছুর মধ্যে জীবনের রিস্ক নিয়ে কথা বলি। আমি বড় ষড়যন্ত্রের মধ্যে, বড় চক্রান্তের মধ্যে, বড় বিপদের মধ্যে আছি। আপনাকে আজকে এই কথাগুলা বলে গেলাম সুস্পষ্ট ভাবে। আমার বিরুদ্ধে কেন্দ্রে এবং এলাকায়, সমস্ত কিশোরগঞ্জে এবং এলাকায়, ইটনা মিঠা অষ্টগ্রাম আমার এলাকায়, সব জায়গাতে ষড়যন্ত্র হইতেছে। সেই কালো শক্তির ষড়যন্ত্র চলছে আমার বিরুদ্ধে। জানি না, জীবন আল্লাহ দিছে, আল্লাহ নিবে, মৃত্যুকে আমি ভয় করি না, কিন্তু আমি কথাগুলো বলে যাচ্ছি ভাই।
আমি ফজলুল ভাই, আপনার কাছে এখন যে প্রশ্ন দর্শক, এক হচ্ছে এনসিপি এত টাকার মালিক হলো কিভাবে, দ্বিতীয় কথা হচ্ছে আওয়ামী লীগ যদি নিষিদ্ধের উদ্যোগ নেয়াই হয়, এরা চাপ সৃষ্টি করছে, আপনি বলছেন সরকারের ইন্টারনাল গেম এটি, চাপ সৃষ্টি হয় এবং আওয়ামী লীগকে নিষিদ্ধকরণের যদি উদ্যোগ নেওয়া হয় তাহলে দেশের পরিস্থিতি কি দাঁড়াবে, কি এই ব্যাপারে আপনার একটু মন্তব্য জানতে চাই।
একটা কথাই বলে সাধারণ কথা, যাহা বা অন্য তাহা তিপ্পান্ন। যে লোকটা মারা গেছে তার শরীরের উপরে নয় মণ মাটি দেন আর নব্বই মাটি দেন, বহুত আসছে।
জি
আওয়ামী লীগ দল হিসাবে এখন যে জায়গায় আছে, আওয়ামী লীগ যদি তার রেজিস্ট্রেশন নষ্ট করা না হয় বা তাকে যদি নিষিদ্ধ ঘোষণা, রেজিস্ট্রেশন নষ্ট করা হয় এবং তাকে যদি নিষিদ্ধ করা হয়, তাহলে একটু আগে জায়গায় উঠবে। কারণ নয় মণ মাটি পড়লে ঘুমায় থাকবে, নব্বই মণ মাটি পড়লে একটু ভার হবে, কাজে দ্রুত উঠবার চেষ্টা করবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে আওয়ামী লীগ দ্রুত আগাবে। আর নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের অ্যাট্রাকশন বেশি থাকে। কেন নিষিদ্ধ করলো? আরে আইসা পড়ছে আবার নিষিদ্ধ দলটা আইসা পড়ছে।
জি জি
আপনাকে যদি এমনি অটোমেটিক কেউ হাঁটতে দেয়, কেউ আপনার দিকে তাকাবে না। কিন্তু একশো চৌচল্লিশ ধারা যদি আপনাকে বন্ধ রাখে, আপনি যদি হাঁটতে পারেন, তাহলে আপনার দিকে সবাই তাকাবে।
জি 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 জি।
এরা আওয়ামী লীগের খারাপ করতে গিয়ে খুব ভালো কাজটাই করতেছে। আওয়ামী লীগ দ্রুত আগাবে বন্ধ করে দিলে। এইগুলা ও পৃথিবীতে কোন দল কোনো কালে, এমনকি জামাত ইসলামের ব্যাপারে যখন করে, তখন আমি বলছিলাম যে বোকার বাচ্চারা যেগুলা করতেছে জামাত ইসলামকে আরো পপুলার করে দিল। আওয়ামী লীগকেও তারা এটা করিয়া কোনোদিন আটকাইতে পারবে না, কারণ নিষিদ্ধ করিয়া কোন রাজনৈতিক দল আটকাইছে এটা এটা আমার জানা নাই।
আচ্ছা, আমি গতকাল একজন সাংবাদিক আমার এখানে ছিলেন, বা মাসুদ কামাল সাহেব, তো তাকে প্রশ্ন করেছিলাম, তিনিও জামাত ইসলাম নিষিদ্ধের বিপক্ষে, আওয়ামী লীগ নিষিদ্ধেরও বিপক্ষে, আপনারও সেম আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আমি একটা প্রশ্ন করেছিলাম যে জামাতে ইসলাম তো বাংলাদেশ চায়নি, বাংলা জামাতে ইসলামকে বাংলাদেশের স্বাধীনতায় তারা বিশ্বাস করে না, তারা পাকিস্তান যেতে চায়, পাকিস্তান হতে চায়, তাদেরকে নিষিদ্ধকরণ আর আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ কি এক কিনা, এই